ঝুট ঝামেলা মারপিট করায় আরাবুল সে জেল খাটছে, শওকত মোল্লা ভয় করছে যে
একটু সঠিক বলবেন যে মাদ্রাসায় গিয়েছিলেন, কি হলো বিষয়টা একটু খুলে বলবেন?
বিষয়টা হচ্ছে, আমি মূল বিষয়ের ওপরেই বলছি। আজকে আমাদের হাতিশালা সরোজিনী হাই মাদ্রাসার নমিনেশনের তারিখ ছিল। যথারীতি আমরা আইএসএফ ও বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ জোটের পক্ষ থেকে ছয়জন প্রার্থী নিয়ে আমরা নমিনেশনে ঢুকি। নমিনেশনে ঢোকার পর দেখলাম আমাদের যে বিদায়ী বোর্ড, তার প্রেসিডেন্ট এবং হেডমাস্টার মশাই একই চেয়ারে মানে পাশাপাশি বসে আছেন। আমরা বললাম যে আমাদের নমিনেশন নিতে হবে। তখন ভারপ্রাপ্ত যিনি প্রধান শিক্ষক আছেন উনি বললেন এটা তো মানে মুলতুবি হয়েছে ইলেকশনটা, তাহলে মুলতুবি আপনারা মানে কার নির্দেশে হচ্ছে? তাহলে মাদ্রাসা বোর্ড, হ্যাঁ মাদ্রাসা বোর্ড থেকে।
ভোট হচ্ছে কিনা ওইটাই জিজ্ঞাসা করছি। ভোট আজকে হাতিশালাতে আইএসএফ এর কিছু প্রতিনিধি দল গিয়েছিল মাদ্রাসা বোর্ডের নমিনেশন করার উদ্দেশ্যে, কিন্তু শোনা গিয়েছে ক্যান্সেল করা হয়েছে। শাসক দলের পক্ষ থেকে বলছে ভাঙড় এলাকা এখনো উত্তপ্ত আছে, পুলিশ ট্যাকেল দিতে পারবে না। কি বলবেন?
দেখুন, প্রথমত কথা হচ্ছে যে মাদ্রাসা কমিটিগুলো নির্বাচন হওয়ার কথা, কম বেশি ভাঙড় বিধানসভায় সব মাদ্রাসা, কম বেশি মাদ্রাসাগুলোতে সেই নির্বাচন থেকে অংশ নিতে তারা হেরে যাবে, মানে নির্বাচনে হেরে যাবে বলে এই হারের ভয়ে যে কোনোভাবে স্কুল কমিটিকে, মাদ্রাসা কমিটিকে কনভিন্স করিয়ে সেই ইলেকশানটা পিছিয়ে দেওয়া হচ্ছে।
কি বলবেন, ভাঙড়ে বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ করা হলো, কলকাতা পুলিশ করা হলো বলে কি শাসক দলে কোনো পুলিশের প্রোটেকশন বা পুলিশের কোনো সাপোর্ট পাবে না বলে কি ভোট পিছিয়ে দেওয়া হলো? কি বলবেন?
দেখুন, কলকাতা পুলিশ চেষ্টা করছে শান্তি বজায় রাখার, আর শাসক দলের কাজ হচ্ছে তো শান্তি বিঘ্নিত করা। সেই জায়গায় প্রশাসন প্রশাসনের দায়িত্ব পালন করবে। আমরা প্রশাসনের কাছে আস্থা রেখেছি, আশা করছি যে নিরপেক্ষতার সঙ্গে কাজ করবে, দক্ষতার সঙ্গে কাজ করবে। যে কলকাতা পুলিশের দীর্ঘদিনের একটা রেপুটেশান আছে, সেটাকে কখনো কালিমালিপ্ত হতে দেবে না, এই আশাটা আমরা করছি। তারপরেও কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে শাসক দল চক্রান্ত করে অশান্তি করে আবার ভাঙড়টাকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই। সেখানে প্রশাসন যথেষ্ট তৎপরতার সঙ্গে কাজ করছে, কিন্তু একটা জায়গায় আসলে সব জায়গায় একটা পুলিশ মন্ত্রী হচ্ছে মানে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, আসলে শাসক দলের হাতে সব ক্ষমতা, যার জন্য কখনো কখনো উঁচ নিচ অনেক কিছু হচ্ছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ রেখেছি নিরপেক্ষতার সঙ্গে কাজ করার জন্য।
কি বলবেন, স্কুল বোর্ডে দেখলাম ফুরফুরা শরীফে ছয় ছয় পেয়েছে আইএসএফ, তারপরে যে ভাঙড়ে হাতিশালাতে মাদ্রাসা বোর্ড, সেই মাদ্রাসা ভোটে দেখছি আজকে নমিনেশন করার দিন, কিন্তু আজকে নমিনেশন হয়নি। কি বলবেন?
আজকে নমিনেশন হয়নি কো, প্রশাসনের কথা ওরা উল্লেখ করছে অনেক জায়গায়, বা মাদ্রাসা বোর্ডের যারা কাউন্সিলর যারা আছে তাদের কথা উল্লেখ করছে যে ওদের যেটা বক্তব্য যে আমাদের প্রশাসন ঠিকভাবে দিতে পারবো না বা পরীক্ষা হচ্ছে, এইভাবে তারা বলে ছ মাস ইলেকশনটা পিছিয়ে দেওয়ার পরিকল্পনা করছে। কিন্তু আমরা জানি এটা সম্পূর্ণ সম্পূর্ণ মিথ্যা কথা। তারা যা যে ভয় তারা পাচ্ছে, আমরা আপনারা দেখেছেন একুশে জানুয়ারি আমাদের ভাঙড়ে মেলার মাঠে যে ঐক্যবদ্ধভাবে যে আইএসএফ যে মিছিল করেছে, ওখানে যে সমাবেশ করেছে, তা দেখে তারা ভয় পেয়েছে। বা আমাদের এর আগে কদিন আগে দেখেছো যে এই সব নমিনেশন কেন্দ্র শুরু করে গণনা কেন্দ্র ঝুট ঝামেলা মারপিট করায় আরাবুল সে জেল খাটছে, শওকত মোল্লা ভয় করছে যে মানে ভাঙড়ে আইএসএফের আঁতুরঘাট ভাঙড়ে এরা বুঝিয়ে দেবে। কারণ আমাদের যে কয়েক জায়গায় স্কুল ভোট হয়েছে আমাদের নিঃসন্দেহে ভালো রেজাল্ট হয়েছে, এখানে আমরা জিতবো। এদের ওরা এখানে ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছে না, যার কারণে ওরা ইলেকশনটা পরিকল্পনাভাবে প্রশাসনের নাম সামনে এনে বা আরও কাউন্সিলরের মাদ্রাসা বোর্ডের কাউন্সিলের নাম সামনে এনে ওরা ইলেকশনটা পিছিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা।
তৃণমূলটা দাবি করছে যে সামনে পরীক্ষা আছে, কিন্তু পরীক্ষা তো সাতাশ তারিখে শেষ, ভোট তো হচ্ছে তিন তারিখে। যদি আজকে নমিনেশন হতো তাহলে ভোট তিন তারিখে হতো। তাহলে ভয় পেয়েছে কি আইএসএফ এর দিকে, কি বলবেন? না ওনাদের প্রার্থী নেই বলে এই করছে?
ওরা ক্যান্ডিডেটও খুঁজে পাচ্ছে না বা ভয় তো অবশ্যই করছে, একজন জেল খাটছে, আবার একজন হয়তো মানে তাকে ডাকবে, এটা আমাদের বিশ্বাস। কারণ এটা নূতন করে বলার কিছু অবকাশ রাখে না। যেভাবে নমিনেশন কেন্দ্র থেকে শুরু করে গণনা পর্যন্ত যে মানুষের সাধারণ মানুষের উপরে রোরাল চালিয়েছে বা তারা গণহত্যা করেছে, তারা জানে একের পর এক তদন্ত হবে। আমাদের সম্মানীয় বিধায়ক আমাদের নওশাদ সিদ্দিক ভাইজান, আমাদের প্রাণপ্রিয় ভাইজান, আর যে যেভাবে হাইকোর্টে কেস লড়ছে, তারা জানে আইনের মাধ্যমে কলমের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হবে, তার ভয়ে তারা পিছিয়ে যাচ্ছে।